আমার নাম মোহাম্মদ সুহাগ, আমি কলমাকান্দা থেকে আসছি। আমার ওয়াইফকে নিয়ে এর জন্য নিয়ে আসছি। এখানে সিজার করাইছি, লেট হইতেছে। তারপরে আরেকজনে বলছে যে মিশন হসপিটাল ভালো, এই জন্য এখানে নিয়ে আসছি। পরিবেশ অত্যন্ত সুন্দর এবং পরিপাটি, সবকিছু সুন্দর আছে এবং নার্সের ব্যবহারও অনেক ভালো, আয়াদের ব্যবহারও ভালো। আমরা স্যাটিসফাই। মিশন হসপিটালে আমি প্রথম আসছি এবং এই প্রথম অবস্থায় আমি অনেক সুন্দর সেবা পেয়েছি, এজন্য মিশন হাসপাতালের কর্তৃপক্ষকে ধন্যবাদ। খরচ মোটামুটি এভারেজ ঠিক আছে, এই হসপিটাল অনুযায়ী সুন্দর, হাইও না আবার তেমন লো না, সুন্দর। আমরা যে প্যাকেজটা নিচ্ছি এটা হচ্ছে 15,000 টাকা প্লাস হচ্ছে ডিসকাউন্ট আছে, এভারেজ আপনার 13-র মতো পড়বে। না, সিজার করার পরে কোনো সমস্যা হয় নাই। আর টুকটাক একটু যে সমস্যা ছিল নার্সকে বলছি, ডাক্তার আসতেছে, তারা সব সলভ করতেছে। এখানে আসার পরে আমরা সরাসরি এসে অফিস কর্তৃপক্ষ এবং নার্সের সাথে এবং রিসেপশনে এসে কথা বলছি, এখানে কোনো দালালের কোনো ভয় নেই। না, মিশন হসপিটালে আমার তেমন কোনো অভিযোগ পাই নাই এবং সুন্দর, তাতে সার্ভিসও ভালো এবং পরিবেশ অত্যন্ত সুন্দর। আমি যতটুকু এখানে আসার পর থেকে এখন পর্যন্ত স্যাটিসফাই। এই হসপিটালে আসার পর থেকে আপনার যে কোনো সমস্যার জন্য নার্সকে এবং ডাক্তারদেরকে জিজ্ঞেস করলে বা বললে ওনাদের সাড়া পাই এবং তৎকালীন আসে এবং 24 ঘন্টা এনে সার্ভিস।